এই যে নতুন দেখলাম, হ্যাঁ কি জানি আবুল সরকার, সে বলছে যে আল্লাহর আল্লাহর কোনো বুদ্ধি টুদ্ধি আছে? আল্লাহর কথা এক এক সময় এক এক বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় যে এত কথা কয় আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
এক মুখ দিয়ে কয়েক রকমের কথা বলে। এটা মুখ না হুক, কি আজে বাজে কথা, এটা মুখে নেওয়া যায় না। নাউজুবিল্লাহ বলবেন না? এরা আবার শিল্পী, এরা গায়ক, এরা নাকি দেশের সম্পদ। আল্লাহর বিরুদ্ধে আজে বাজে কথা বলে। আ মুসলমান মনে রাখবেন, এই বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই বাংলাদেশ আল্লামা সাঈদীর দেশ, এই দেশ মুসলমানদের দেশ। এই দেশে মুসলমান আজান শুনে নামাজ পড়ে ঘুমায়, আজান শুনে আবার ঘুম ভাঙে। ওই দেশে রাসূল কোরআন নিয়ে কেউ বিচক্ষণ করবে, কুচ্ছার কথা বলবে, আমরা তাদেরকে ছাড় দিতে পারি না। দুর্ভাগ্য হলো কবি, একটা কবি নামের পাগল, এক ছাগল, কি মাযহার জানি, ফরহাদ মাযহার না কি জানি, এই আবুল সরকার এই বেয়াদবকে গ্রেফতার করা হয়েছে। কিছু মুসলমানের বাচ্চা কেন তাকে গ্রেফতার করা হইল, এইটার বিরোধিতা করতেছে। আল্লাহর বিরোধিতা করে, আল্লাহকে নিয়ে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, আপনি তারে চুমু দিবেন? কথা বলে না কেন? আপনার ইমান কেমন? আপনার নেতারে গালি দিলে আপনার গায়ে আগুন ধরে যায়, আপনার বাপকে গালি দিলে আপনার গায়ে আগুন ধরে যায়, আর আল্লাহকে গালি দেয় আপনি তার পক্ষ নেন, ইমান আছে? মোটেও নাই। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করে বলেন আমিন।